আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও জনাব তারেক রহমান যে দেশে ফিরছেন না, সেইটার ক্ষেত্রে কি আমরা একটা স্পষ্ট পার্থক্য দেখতে পাই? অনেকে বলছেন যে তারেক রহমান ভয় পাচ্ছেন, অনেকে বলছেন যে তারেক রহমান অনেক কিছু আশঙ্কা করছেন, তারেক রহমান দেশে ফিরছেন না, এই ফ্যাক্টটা ধরে যদি আপনি একটু বলেন যে এটা এরকম কেন হইতেছে, মানে উনি আসতেছে না কেন?
উনি আসবেন, যথাসময়ে আসবেন। আর এটার অন্তর্নিহিত ঘটনা জানা যায় না, অনুভব করা যায়। সেই অনুভবের বা রিয়েলাইজেশন থেকে আমি বলতে পারি, উনি মানে মানে যখন এই ইলেকশনটা নিশ্চিত হবে তখন তিনি নিশ্চয়ই চলে আসবেন মাতৃভূমিতে, এ ব্যাপারে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই।
হুম হুম
কৌশলগত কারণে হয়তো আমরাই চাই না উনি এই মুহূর্তে আসুক, এবং যত ষড়যন্ত্র যদি থাকেও, যে আপনি বললেন একটু আগে আনঅফিসিয়ালি যে কথাগুলি, হ্যাঁ, ষড়যন্ত্রের ডালপালা, কোন ধরনের ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র, কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না, কিছু প্রিডিকশন করা যায় কিছু প্রিডিকশন করা যায় না।
হুম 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 হুম।
হ্যাঁ, তা আমরা মনে করি যে ওনার আসার পরে আমাদেরকে নতুন করে যেন আরেকটা দুশ্চিন্তার উদ্বেগ মানে ঘটনা না ঘটে, এই জন্য আমরা চাই।
ওকে, আপনি ইলেকশন নিশ্চিত হওয়ার কথা বলতেছিলেন, আপনারা কি এখনো ভাবছেন যে ইলেকশনের অনিশ্চয়তা ঠিক কাটে নাই?
দেখেন, আমি যদি বলি তাহলে এটা কেমন দেখায়, আমি পরশুদিন তো প্রধান উপদেষ্টার সাথে প্রথম দেখা করলাম, শুনলাম, এখনো কথা বলিনি, শুনলাম, এটাকে পত্র পত্রিকাও দেখেছি অনেক কথা।
হুম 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 হুম
তারপরে আপনার নির্বাচন কমিশনেরও দেখলাম। তো আপনাকে আমি কাছে আমি জানতে চাই যে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূসের আন্তরিকতা নির্বাচনের ব্যাপারে আর নির্বাচন কমিশনের আন্তরিকতাটা কি একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যথেষ্ট, না পারিপার্শ্বিক রিলেভেন্ট বিষয়গুলি আছে তাদের সহযোগিতা দরকার?
হুম
সে রাজনৈতিক দলেই বলেন, অন্যান্য অর্গানই বলেন, আপনি দেশেই বলেন বিদেশেই বলেন, এই নির্বাচনের পর একটা আফটার এফেক্ট কি রেজাল্ট হইতে পারে সবাই তো একটা হিসাব নিকাশ করছে, তাই না?
হুম হুম হুম।
আর ক্ষমতা আসলে কার কি লাভ হবে কার কি ক্ষতি হবে তাই হিসাব নিকাশগুলি করবে না, এটা তো আমার মনে হয় সঠিক না, তারা করে, তাই তো? তো সেই কারণে আমি আশঙ্কা বোধ করছি না, আমি শুধু একটি উদাহরণ দিয়ে বলবো, একটা গর্ভবতী মা যতক্ষণ পর্যন্ত তার সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্তই তার মধ্যে একটা আশঙ্কা কাজ করে, দুশ্চিন্তা কাজ করে।
ওকে, আমরা পরবর্তী প্রসঙ্গে যদি যাই, আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হইতো হচ্ছে ডিবি অফিস, যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল, যে সেটাতে আপ্যায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেয় করা হচ্ছে এই অভিযোগ করা হয়েছিল। সেই তুলনায় পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা? সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল লতিফ সিদ্দিকীকে অধ্যাপক হাফিজুর রহমান কার্জনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, যে তাদের বিরুদ্ধে মব বলবো কিনা আমি জানি না, তাদের বিরুদ্ধে একটা তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হচ্ছে। আপনি জানেন তাদের বিরুদ্ধেই হলো তারা আক্রান্ত, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে। এবং এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, মানে এটা ঠিক আছে?
একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল, বোধহয় আমার ঘটনার পরে এটা শুরু হলো, তাই না? তো হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে, ছবি তুলতে পারছে। আমি কিন্তু ওই টেবিলে খাই নাই, কারণ আমি অভ্যস্ত না, আমি বাইরের খাওয়া খাই না, কোনো হোটেলেও খাই না, কোনো বিয়ে শাদিতেও খাই না। আমি একদম সাদামাটা খাওয়া খাই, আমার বাসাতেই খাই। হ্যাঁ, যাই হোক, তারা সেই নাটকটা করছে। আপনারাই অবজার্ভ করবেন যে যে কোনো অ্যাকিউজ, যে কোনো যাই হোক ইয়ে থাকে, কাস্টাডিতে থাকে পুলিশের, তাদেরকে আটা রুটি যাই হোক একটা কিছু খাওয়াইতে হয়। আপনি কি ইতিপূর্বে কখনো শুনছেন যে এরকম সোনারগাঁ থেকে হোটেলে না ইয়েদেরকে খাওয়ানো হয়?
হুম
তা আবার দেখেন, আমি তো এটা আগেও দিবি অফিসে ছিলাম অনেকবার, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ ছিল, বা এই যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র তো ছিল, পায় নাই।
হুম
হ্যাঁ, তাদের যে গায়ে অত্যাচার করছে, এটা তাদের সাথে ইতিহাসে শুনছি। যে এই যে আয়োজনটা সোনারগাঁ হোটেলের, এটা বোঝার জন্য আমাদের দেশের মানুষের সবার তো পিএইচডি করার দরকার নেই, সাধারণ মানুষও বোঝে যে কেন এটা করা হয়েছিল। সে তো সো that এটার ব্যাখ্যা দিতে আমি রাজি না, তাই না?
না, আপনি ওইটা ব্যাখ্যা দিন না, এখনকার সময়টা যদি আপনি বলেন, এখনকার সময়টা আপনি কি মনে করেন যে যাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হলো, বসায় রাখা বলা হলো, তারা বড় ষড়যন্ত্র করতেছে না, এখন সেজন্য তাদেরকে ধরে নিয়ে যেতে হবে, জামিন দেওয়া যাবে?
এখন যদি হয় এরকম, এখন প্রশ্নটা হলো কিচ্ছু নয়, আব্দুল লতিফ সিদ্দিকী যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, এখনো আওয়ামী লীগই করেন, এখনো বক্তব্য দেন তাই করেন। কিন্তু মাঝখানে আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে, নিষিদ্ধ ঘোষণা করছে। সো নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি যে রূপেই যান না কেন, আমি যে রূপে যাই, আমি তো bnp গয়েশ্বর রায়, তাই না? সেখানে আমি অন্য পরিচয় যাই, মাইনরিটি পরিচয় যাই, বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই, আমি গয়েশ্বর রায়ের নামটা তো মুছে যায় না।
রাইট,
তো সেই কারণে এটা সরকার ব্যাখ্যা দিতে পারে, এটা আমি দিতে পারি না। আর পুলিশের চরিত্রের পরিবর্তনের মধ্যে আমি এইটুকু বলবো, তারা নিজেরাই আতঙ্কে আছে এখন।
ওকে, মানে
তাদেরকে দেখলে আগে যেমন রাজনৈতিক দলের না তারা আতঙ্কে থাকতো, এখন পুলিশ নিজেই আতঙ্কে আছে, তারা নিজেরাই মুভ করতে চায় না কোথাও কোনো ঘটনা মোকাবেলা করতে।
পুলিশ নিজে আতঙ্কে আসে। আমি যদি এরপরে বলি যে অন্তর্বর্তী সরকারের ভেতরও সরকার থাকার কথা শোনা যায়, ক্ষমতার ভর কেন্দ্র এখন যমুনা ক্যান্টনমেন্ট, কেউ কেউ বলতেছেন যে bnp আসলে ক্ষমতার কেন্দ্রে, আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসনের প্যারালাল আপনারা নানা সিদ্ধান্ত দিচ্ছেন। তো সেইরকম সিদ্ধান্ত আপনি কিরকমভাবে সিদ্ধান্ত দেন সেইটা আমি বলি আপনাকে কোট করছি। আপনি বলছেন মাঠে, মানে গত এপ্রিলে আপনার একটা বক্তব্য এরকম যে আমি কোট করছি, মাঠে মেলার বিষয়ে ইউএনও কি বুঝে অনুমতি দিয়েছেন, কি বুঝে বাতিল করছেন সেটা তার ব্যাপার, কাফনের কাপড় পরে হলেও এখানে আমরা মেলা করব। আমাদের প্রশ্ন, আপনারা কি সমান্তরাল ক্ষমতার প্রয়োগ করছেন কিনা? আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে সকল ক্ষমতার উৎস, কেন্দ্র, মালিক সব এখন আপনারা।
আমি আপনার এই কথাটার উত্তর দিই, তাই আপনারা আবার চলে আসবেন। ও কেরানীগঞ্জের আলো, এই পত্রিকা ছাপা হয় কি হয় না আমি জানি না। সেই পত্রিকার মধ্যে একটা নিউজ আসলো যে আমি ওই মাঠটা দখল করতে যাচ্ছি, ওই স্টেডিয়ামটা আমি দখল করতে যাচ্ছি। এই আওয়াজটার পরেই আমি সেখানে গেলাম, কারণ এই মাঠে আমি 21 বছর বয়স পর্যন্ত খেলছি। এই মাঠটা অন্যেরা দখল করতে চেয়েছে, তখন ছাত্র অবস্থায় আমরা অনেকবার রক্তাক্ত হয়েছি। মাঠটাকে আমরা সঠিক জায়গায় রাখছি। এটার নামটা হলো বিটি মাঠ। এই মাঠটা বেড়া তেগুরিয়া, তেগুরিয়া হাই স্কুলের মাঠ। এখানে বিগত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি এটাকে স্টেডিয়াম ঘোষণা দিয়ে সাধারণ মানুষের 6 বিঘা জমি নিচ্ছে, কিন্তু তাদের ক্ষতিপূরণও দেয় নাই, কিছু দেয়নি। আর এই মাঠটার মধ্যে প্রতি বছর পয়লা বৈশাখী ঘুড়ির মেলা হইতো এবং একটা বৈশাখী মেলা হইতো। তো দীর্ঘদিন হয় না, তাই আমার অত্র এলাকার মানুষের অনুরোধে আমি এটা করলাম। এখন সেই কারণেই আমি সেদিন বলছি যে এটা অনুমতি দেওয়ারে কি না দেওয়ারে কি, এটা একটা মেলা। আমি মাঠ দখল করতে আসছি, আপনারা সবাই আছেন, সেনাবাহিনীর লোক আছেন, র্যাব আছেন, পুলিশ আছেন, সবাই আছেন, দেখেন মাঠ দখল হয় কি করে, এটা কেন আমি মাঠটা দখল করবো? আমার ইন্টারেস্টটা কি মাঠটা দখল করা? আর এই মাঠটা তো দখলে আমরা রাখছি, মাঠটা ওনারা আত্মসাৎ করতে চেয়েছিল। চারিদিকে বড় বড় নামি দামি হিন্দুরা ছিল, তারা একটা দান করে গেছে, তারা এই দেশে নাই। তাই যারা ভূমিদস্যু তারা এটা দখল করতে চেয়েছিল। আমি কিন্তু আমার যখন 12 বছর বয়স তখন থেকেই মাঠ নিয়ে মারামারি। আমি যখন মন্ত্রী হলাম তারপরে সকল কাগজপত্র ক্লিয়ার করে স্কুলের নামে মাঠটা দিয়ে দেওয়া হলো। তো এই যে প্রথম যে কেরানীগঞ্জের যে আলো, কেরানীগঞ্জের যে আলো, যে নিউজটা করলো, আমি মাঠ দখল করতে গেছি, এই কারণেই আমি তখন বললাম যে মেলা হবে, মেলা হবে।
না, রাইট।
পরবর্তী পর্যায়ে ডিসি সাহেব জিনিসটা বুঝতে পারলেন, বুঝতে পারে মেলা করার ব্যাপারে আর কোনো বাধা দিলেন না।
আমি শুধু পার্সপেক্টিভে দাদা, আমি শুধু পার্সপেক্টিভে ফালানোর জন্য আমি বলতে চাই যে ধরেন এখনকার অবস্থা এরকম না, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আপনার এই যৌক্তিক দাবির ক্ষেত্রে কি ডিসি সাহেব ব্যাপারটা বুঝতে পারতেন, বা ইউএনও সাহেব এটা বলার পরে কি আপনি এটা বলতে পারতেন
কোনটা
যে আমি মেলা করবই, আপনি যা বলেন তা বলেন?
তাহলে বলি, 16ই ডিসেম্বরে একটা বিজয় মিছিল,
হুম হুম
আমি গেলাম, আমি এই বিজয় মিছিলটা আপনার 16 বছর আগে থেকে প্রথম কেরানীগঞ্জে চালু করলাম। 7 থেকে 8 মাইল লম্বা বিজয় মিছিলটা হয় 16 ডিসেম্বরের স্বাধীনতার বিজয় দিবস। তো একজন লোক টি শার্ট পরা আইসা আমার সামনে বসলো, আমি তার দিকে তাকাচ্ছি না।
দাদা একটু সংক্ষেপে যদি বলেন, দাদা একটু সংক্ষেপে যদি বলেন।
কতক্ষণ পরে বললো যে, আমি সংক্ষেপে বলছি, সে বললো যে আপনারা কি করবেন?
জি
আমি বিজয় মিছিল। অনুমতি নিয়েছেন থানার? আর দেশ স্বাধীন করলাম, যুদ্ধ করলাম, আজকে আমরা বিজয় আনন্দ করবো, তোমার থানার অনুমতি নেবো, তুমি ভাবলা কি করে? তুমি যদি আমার এই বিজয় মিছিল আটকাতে চাও, তোমাকে আধা ঘন্টার সময় দিলাম, তোমার যত ফোর্স আছে তুমি এখানে করো, আমি হাঁটবো, আমি আজকে মরার জন্য আসছি, যদি পারো আমাকে মাইরো।
আচ্ছা
কিন্তু তারপরে চলে গেল। আমি কিন্তু 7 মাইল লম্বা সেই বিজয় মিছিল করলাম। কোনো সময় থানার সামনে দেওয়া যায় না, কিন্তু সেদিন থানার সামনে মানে সামনের গেটের রাস্তা দিয়ে গেলাম, কোনো অন্য সময় এড়িয়ে যায়। তো এটা আমাকে পরীক্ষা করে লাভ নাই, কারণ আমি যদি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারি, আমি যদি বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করতে পারি, আমি যদি 29শে জুলাই পুলিশের সামনে বুকের পাঞ্জাবের খুলা বুক পাইতে দিতে পারি গুলি খাওয়ার জন্য, আমাকে এই প্রশ্নটা করে ছোট করে না।
ঠিক আছে, আমরা একটু জি, আমি প্রশ্নটা করতে চাইছিলাম যে আপনারা সারা বাংলাদেশে অলরেডি bnp প্রশাসন মানে মাঠ পর্যায়ের প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে কিনা, আপনার কাছে কি মনে হয়? চাঁদা নেওয়ার ক্ষেত্রে, ঠিকাদারি নেওয়ার ক্ষেত্রে, সরকারের প্রতিদিন মানে দিনকে দিন কাজ নেওয়ার ক্ষেত্রে bnp এটা করতেছে কিনা?
আমার শোনেন, আপনি তো সাংবাদিক ছিলেন, আপনি একজন কিন্তু ম্যাজিস্ট্রেট ছিলেন, আইন নিয়ম সবই আপনি জানেন, এবং একটা প্রকিউরমেন্ট রুল আছে, কিন্তু পারচেস প্রকিউরমেন্ট রুল আছে গভর্নমেন্টের, তাই না?
হুম হুম
সেই রুলসের মধ্যে অভিজ্ঞতা, ঠিক আছে, অভিজ্ঞতা, অ্যান্ড অভিজ্ঞতা 5 বছরের অভিজ্ঞতা, 6 বছরের অভিজ্ঞতা, 10 বছরের অভিজ্ঞতা, এগুলোই যদি থাকে তাহলে bnp র লোকরা যারা ব্যবসায়ী আছে তাদের এখানে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এখনো আওয়ামী লীগের আমলে যারা ব্যবসা করছে সেই ব্যবসা তাদেরই আছে, তারাই টেন্ডারে অংশগ্রহণ করছে, তারাই টেন্ডার।
bnp শুধু
আমার এখানে গোপালগঞ্জের লোক কাজ করতেছে, কই বাধা দিচ্ছি না তো, কাজ করতেছে, কাজ করো সুন্দর মতো, আমাকে না, আমার অসুবিধাটাকে।
bnp bnp শুধু মাঝখান দিয়ে
তো সুতরাং bnp তো এখনো টেন্ডার দেওয়ার যোগ্যতা অর্জন করে নাই।
না, যোগ্যতা অর্জন করে নাই বলেই তো সে কাজটার আয়োজন করে দিতেছে, যে কাজ করবে তার কাছ থেকে সে কমিশন নিচ্ছে এবং তার কাছ থেকে সে জোর করে বাড়তি টাকা আদায় করতেছে। রাস্তা খারাপ করলেও এখন এটা চলতেছে, ঠিকাদার অন্যরাই আছে, যারা করতো তারা করতো, bnp হচ্ছে, এটা হচ্ছে অভিযোগ, এবং সেই অভিযোগের কিছু সত্যতা, কিছু প্রমাণ আমরা নানা জায়গায় দেখতে পাচ্ছি।
এখন আচ্ছা অভিযোগটা আচ্ছা দেখতে পাচ্ছেন, আমি এটাকে মানে অস্বীকার করছি না, সবকিছু তো আমি দেখি না, তাই না?
জি
আমার চোখে কতটুকু দেখি, আমি কতটুকু খবর রাখি সারা দেশের।
ওকে,
প্রশ্নটা হলো সরকার কি করে, সরকার কি করে, আইন শৃঙ্খলা বাহিনী কি করে?
এখন যিনি বলছেন যে তার চাঁদা দাবি করছে না, সে নিরাপত্তার জন্য তাকে টাকা দিচ্ছে, কোনটা?
হুম। ওকে।
আপনি কি বলতে পারবেন যে আওয়ামী লীগের আমলে, আমার কথাটা, আওয়ামী লীগের আমলে যে দুর্নীতির যে পাহাড় সম আমাদের গল্প আছে, তাই না?
হুম
হ্যাঁ, আপনি কি বলতে পারেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি 1% কমাইতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে বাড়ছে?
হুম।
কোনটা?
কারণ না কমাইতে পারে নাই, কারণ কমাইতে পারে নাই, এইটা নিয়ে আমি আলোচনা করব।
কোনো উদ্যোগ আছে?
আপনি একটু আরেকটু রিসেন্ট বিষয় যদি আমাদের একটু বলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে, আহত করেছে, ভিডিও আছে, ছবি আছে, কিন্তু ঘটনা নিন্দা করলেও bnp আর্মি পুলিশের প্রসঙ্গ এড়িয়ে গেছে। আবার মানে এইটাকে আপনি মানে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে এটা করা হয়েছিল, এইটা নিয়ে আবার bnp কোনো কথা বলে নাই। bnp র এই অবস্থানটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে bnp আসলে পুলিশ এবং আর্মির কথা বলে না, আবার জাতীয় পার্টির নিষিদ্ধ করা নিয়ে কোনো এরকম একটা অবস্থান নেয় না, মানে সরাসরি অবস্থান নেয় না, bnp র এই অবস্থানটা কেন, মানে এরকম কেন bnp?
আমি আপনাকে একটা কথা বলি।
হুম
ছাত্রলীগে নিষিদ্ধ ঘোষিত হলো, তখন আমি প্রেস ক্লাব একটা অনুষ্ঠানে, তো এই নিউজটা পাওয়ার পরে সবাই হাতে তালি দিল।
হুম হুম
তা আমি বললাম ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা করছে, আপনারা আনন্দিত, আমিও আনন্দিত।
হুম
আগামীকাল যদি ছাত্রদলকে নিষিদ্ধ ঘোষণা করে তখন কি করবেন?
হুম
আপনি খেয়াল করেন কথাটা।
হুম।
যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন কি বিলুপ্ত করলো, তখন আমি সাংবাদিক প্রশ্ন উত্তরে একটা কথা বলছিলাম যে কোনো দল নিষিদ্ধকরণের মধ্য দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। এখন আমি যদি এই কথাটা বলে থাকি তাহলে সব পার্টির বেলায় এক কথা, কারণ শেখ হাসিনা তো জামাতও নিষিদ্ধ ঘোষণা করছে, কিন্তু সমাধান হয়েছে কি? হয় নাই। তো সুতরাং রাজনীতিটা সমাধান করতে হবে রাজনীতির মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন করা, রাজনীতিবিদদের মধ্যে যে দোষ ত্রুটিগুলি আছে সেগুলি সংশোধন করা, এটা হলো মূল সংস্কার। আগে আমাকে অঙ্গীকারবদ্ধ হইতে হবে যে এই কারণে এই ঘটনা ঘটে, আমরা এই কারণে করব না এবং দেশটাকে আমরা সঠিক জায়গায় আনবো। তো সুতরাং আমরা তো কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের দাবি করি নাই কখনো। তার জন্য হয়তো কখনো কখনো আমরা ইন্ডিয়ার দালাল হয়েছি, এই যে আপনি যেটা বললেন এরকম, তাই না? আপনি আমার বলেন ন্যাশনাল আওয়ামী পার্টি মাওলানা ভাসানীর কত শিষ্য, কিন্তু ন্যাশনাল আওয়ামী পার্টি কিন্তু আছে। মুসলিম লীগ পাকিস্তান সৃষ্টি করলো, মুসলিম লীগ কি আছে? United People's Party captain Halim Chowdhury কত বড় দল আছে, জাসদ কত বড় দল, নিষিদ্ধ হয় নাই কিন্তু আছে। সুতরাং এবং যদি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বলেন হক তোহা, তাদেরও তো ছিল, আজকে কি আছে? সিদ্ধান্ত সেই পার্টি কি আছে? নাই। অর্থাৎ রাজনীতিতে জনগণের মনস্তাত্ত্বিক বিষয়টা অনুধাবনের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা যারা বাস্তবায়ন করতে পারবে তারা টিকে থাকবে, যারা পারবে না, যেমন মোজাফফর আহমেদ, পঙ্কজ ভট্ট, এটুকু
অর্থাৎ আপনি মনে করছেন যে রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করার জায়গাটাতে আপনারা নাই, কিন্তু আপনারা ভিপি নূরকে যে আর্মি আর পুলিশ মিলে মারলো আপনারা দেখলেন, কিন্তু সেইটা আপনারা বিবৃতিতে বললেন না কেন?
আমরা তো মহাসচিব বললো, আমরা বললাম, হ্যাঁ, এবং আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বলল, আমরা প্রতিবাদ করলাম নূরের উপরে আক্রমণ। নূরের উপরে এখন আক্রমণ করছে কে, এটা সরকার বের করবে, তাদের নির্দেশ করছে না তারা উপজাচকায় করছে।
আপনারা দেখেন নাই?
আমরা কি ওখানে গেছি না?
আপনারা দেখেন নাই?
আমরা ওখানে কি গেছি নাকি?
না না, ভিডিও দেখেন নাই, ভিডিও দেখেন নাই।
আমি দেখছি। আমার কথা হলো যে আপনাকে মারছে, আমার কথাটা শেষ করতে দেন।
ওরা পোশাক পরা ছিল, ওরা পোশাক পরা ছিল। জি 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 জি।
আপনাকে মারছে, আমি নিন্দা করছি, প্রশাসন হস্তক্ষেপ করে তাকে শনাক্ত করবে, তখনই তো দেখা যাবে কে।
হুম হুম।
আমি আর্মি বিডিআর আর কোনো কথা বলি নাই, আমি যে এইটাকে, এই নির্যাতনটাকে যে আমি স্বীকার করি নাই এবং তার যে প্রতিবাদ করছি, তার যে নিন্দা করছি, তাতে কি আমার স্ট্যান্ড ক্লিয়ার হয় না?
না দাদা, ক্লিয়ার হয় নাই। কেন আমি আপনাকে বলি, কারণ হচ্ছে যে bnp সহ রাজনৈতিক দলগুলো কোনো ঘটনার প্রেক্ষিতে কিভাবে বিবৃতি দেয় তার সঙ্গে আমি কম বেশি পরিচিত। সেই ক্ষেত্রে যখন যে কোনো পোশাক পরিহিত লোকদের ঘটনা আপনারা এমনভাবে বলেছেন, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোট করি, আপনারা এমনভাবে বলেছেন যে যারাই আঘাত করেছে হত্যার উদ্দেশ্যে করেছে, এটা খুবই পরিষ্কার।
তা তো অবশ্যই।
যারাই মানে কি, সরকার এনে আঘাত করতেছে, সরকারের বাইরে এনে আঘাত করতেছে, এর মধ্যে তো যারা নাই, এটা তো তারাই।
এখন এখান থেকেই তো পরিষ্কার করে বের করতে হবে, জবাবটা তো সরকারকে দিতে হবে, আমাকে, আমি তো জবাব দিব না এই ঘটনার জন্য।
ওকে, আপনি এটার মধ্যে কোনো রকম মানে অন্য কিছু দেখতেছেন না? তাহলে আমরাও পরিষ্কার হইলাম যে না, এটা আপনারা সরকারের কাছে বলটা ঠেলে দিলেন, তাই তো?
না, এইটার মধ্যে না, সরকারের কাছে বলটা ঠেলে দিলাম এই কারণে, সরকার এই ধরনের একটা হ্যাঁ ইতে কেন তারা খেয়াল রাখলো না, তাদের গোয়েন্দা সংস্থা রিপোর্ট কেন থাকলো না, কি করতে পারে, এবং এটা আপনাকে বুঝতে হবে, তাই না?
জি,
আর বিপিন নূরের প্রতি আমাদের যথেষ্ট সহানুভূতি আছে, যথেষ্ট ভালো সম্পর্ক আছে, আর যে কোনো অবদান আছে তাকে তারা আমরা মূল্যায়নও করি সেভাবে, আমাদের নেতৃবৃন্দ তাকে দেখতেও গেছে, হ্যাঁ, এবং আমিও এটার প্রতিবাদ করছি।
রাইট। কিন্তু কিন্তু
এখন প্রশ্নটা হলো যে শোনেন, সবসময় সব কথা রাজনৈতিক দল বা রাজনীতিবিদরা প্রকাশ্য বলে না, তার অর্থ কে দোষী সেটা বোঝে না তা কিন্তু না।
না না দাদা, আমি একদম পরিষ্কার বুঝতে পারতেছি আপনি কি বলতেছেন। সবসময় সব কথা আপনাদের পক্ষে বলা সম্ভব হয় না, কিন্তু যেই সব কথাগুলি ডেলিবারেটলি গোপন করতেছে দলগুলা, সেই সব কথাগুলি কেন গোপন করতেছে সেইটাও আমি একটু বুঝতে চেষ্টা করতেছি। কারণ আমি দেখতেছি যে এই সরকার এখন মোটামুটিভাবে bnp র পকেটে ঢুকে গেছে। আপনারা এই সরকারকে পরিচালিত করতেছেন, এই সরকারের বিভিন্ন কিছুর জন্য আপনারা দায় নিবেন, সেটাই স্বাভাবিক, এবং এই সরকারকে বাঁচাতে চেষ্টা করবেন, সেটাও স্বাভাবিক। আমি এইটা আরেকটু পরিষ্কার হতে চাইতেছিলাম, এখন আপনার কথা শুনে আমি পরিষ্কার যে আপনার ইচ্ছা করেই এই দুইটা শব্দ বলেন নাই, যে এটা মিলিটারি করছে না পুলিশ করছে।
না, ইচ্ছা করে বলেন নাই। রাজনীতিতে সবসময় সব কথার উত্তর দেওয়া হয় না,
ওকে, পরিষ্কার।
হচ্ছে সব কথার সবসময় উত্তর দেওয়া হয় না।
না, আমার মনে যে জি,
তার মানে না, শোনেন, তার মানে না দোষী ব্যক্তিকে আড়াল করা। এই সরকারকে পরিচালিত করছে কে? এই সরকারের বেনিফিশিয়ারি কারা?
আগে এনসিপি এখন bnp.
না, আগে এনসিপি, আগে জামাত, তারপরে এনসিপি, আগে জামাত,
আগে জামাত, জি, আগে জামাত, এনসিপি, এখন bnp.
তারাই আছে। নো, bnp কোনো ই নাই এখানে, কোনো বেল নাই, কোনো বেল নাই।
হুম।
bnp শক্তি আছে, সামর্থ্য আছে, হয়তো নূরের উপর যেভাবে আঘাত করছে এইভাবে আঘাত করার মতো শক্তি সামর্থ্য সরকারের অভাব আছে।